দেখেন রেজাউল ভাই, আপনার কথায় কিন্তু নানির বাড়িতে আসছি, আপনি কিন্তু মিস করবেন না।
আরে না, মিস করবো কেন?
তাহলে আপনি এখনো আসেন না কেন? এক ঘন্টা ধরে আইছি।
নানির বাড়ি আসছো, একটু খাবার খাও, একটু বিশ্রাম নাও, তারপরে দেখা করি।
আর কত বিশ্রাম নিব? আপনার সাথে দেখা না করতে পারে আমার একটুও ভাল লাগতেছে না।
এই তোমার নানির বাড়ি কি কেউ আমার চিনে? আমি গেলে জামাই আদর করবে। আমরা দেখা করবো লুকিয়ে রাত্রে।
রাতে দেখা করবেন?
হ্যাঁ রাত্রে দেখা করবো, রাত্রে ছাড়া তোমার নানির বাড়ি দেখা করতে গেলে মানুষের কি?
রাতে কখন আসবেন?
এই তো বারোটা সাড়ে বারোটা একটা দিক দিয়ে।
এত রাতে না,
এই এত রাতে দেখা না করলে কি হবে?
তাহলে বারোটার দিকে আসেন।
তো কোন জায়গায় যাইব? জায়গা জায়গা দেখে রাখছো?
ওই যে, হ্যাঁ ওই যে আমার নানির বাড়ির সাইডে যে যে কলার বাগানটা আছে না?
তোমার নানির বাড়ি সেটা কলার বাগান তো আমি চিনি না। তুমি এরা ফোন দিব, রাস্তায় এসো।
আচ্ছা ঠিক আছে, আপনি ফোন দিলে আমি রাস্তায় যাবো নি, ওই কলার বাগানে দেখা করব।
আর একটা কথা,
কি
না করবো না কিন্তু।
বলেন দেখি।
না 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 করতে পারবো না।
আচ্ছা আপনি না বললেন তাহলে কেমনে বলবো যে না করবো না হ করবো?
আমি যদি তোমার জীবনটা দিই তুমি দিবা?
হ্যাঁ জীবন অবশ্যই দিব।
আচ্ছা ওটা দেখা করি বলি।
না এখনই বলতে হইব।
ওই যে মনে আছে আর তিন চার মাস আগে যে একদিন তোমার সাথে দেখা করলাম তোমার স্বামীর বাড়িতে,
হুম,
মনে আছে কি না?
হ্যাঁ মনে আছে একটু একটু, কিন্তু
একটু একটু মনে আছে। ওই যে ওইটা
ওইটা ভালোভাবে বুঝিয়ে বলেন।
ভালোভাবে বোঝাইতে তুমি মনে হয় বুঝো না, স্বামী সংসার করো না, তুমি বোধহয় কিছু বুঝো না।
হ্যাঁ করি তো।
সেটাই বলতেছি।
মানে আপনি চাইতেছেন ওটি দিতে হবে?
হ্যাঁ আপনার জিনিসটা আপনি আমারে দিবেন আজকে।
আমি পারবো না, দেওয়া যাবে না।
সেদিন ওরকম করছেন, আজকে ওরকম করতেছেন।
না সেদিন ওরকম করছি, ওই আসলে ওদিন নতুন নতুন ছিলাম, তাই লজ্জা লজ্জা লাগছে। তো
হ্যাঁ আপনার নতুন ছিলেন, চার বছর ধরে স্বামী সংসার করেন, আবার নতুন ছিলেন।
স্বামীর সংসার করি, কিন্তু আপনার সংসার তো আর করি নাই। আপনি তো নতুনই না, আপনিও আমার কাছে নতুন, আমিও আপনার কাছে নতুন। তো যাই হোক ওদিনকে হয়েছে, কিন্তু আজকে দিতে পারবো না, আজকে একটু সমস্যা।
আপনি সেদিনও বলছেন সমস্যা, আপনার সমস্যা সারা জীবন থেকেই যাবে।
না আসলে আসলেও সমস্যা, মেয়েদের সমস্যা থাকতে পারে না।
হুম, আপনি খালি বাহানা খোঁজান, আমার সাথে কথা এড়িয়ে যান।
না কথা এড়িয়ে না, শুনেন, আজ আজকে জাস্ট দেখাই করব।
আমি আপনারে বলি,
সমস্যাটা শেষ হলে নয় অন্য সময় আপনার এটাই সেটা আপনার আশাটা পূর্ণ করে দেব।
তুমি আমার ভালোবাসার জোরে স্বামীর বাড়ি ছেড়ে নানির বাড়ি, তোমার নানির বাড়ি আসছো বেড়াইতে।
হুম,
এত কাছে আসার পরও তোমাকে এমনি ছেড়ে দেওয়া যা?
আপনাকে খুব দেখা ইচ্ছা হয়েছে দেখে তো আমি আসছি না, আপনাকে ভালোবাসি দেখে তো আসছি। আর আপনার জন্য যদি আমি নানির বাড়ি আসতে পারি তাহলে আজকে আমাকে ওইটা ছাড়া একটু ম্যানেজ করে নেন আপনি, শুধু দেখা করি।
আচ্ছা, আমি যখন আপনার কাছে যাব, যখন আপনি আমার দেখবেন, তখন যদি আপনি সহ্য করতে পারেন তখন আমি মেনে নিব। যান
কেন, আপনি কি করে আসবেন যাতে আমি সহ্য করতে পারবো না?
না, আমার দীর্ঘ বিশ্বাস যে আপনি আমার দেখলে পুরোটাই একদম পাগলামি শুরু করে দিবেন।
করবো না পাগলামি, নিজেকে আটকিয়ে রাখবো,
আর সময় কথা বলবে।
তাই না?
হুম, একটা খুশির খবর আছে আপনার জন্য।
কি খুশির খবর?
আপনার জন্য একটা গিফট কিনছিলাম,
সেটা কি?
লাল টুকটুক একটা শাড়ি।
এই শাড়িটা আমি কেমনে নিব যদি জিগায় আমার স্বামী যে শাড়ি কোথায় পেয়েছে?
তখন বলবা যে নানির বাড়ি থেকে অমুকে দিচ্ছে, গিফট করছে।
নানির বাড়ি থেকে অন্য কেউ গিফট করছে, তখন তো বলবে যে অন্য কেউ কে, নাম বলো,
তুমি যেমন একটা কিছু বললে রাখবা।
তাই না? আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা, তুমি যে ওই যে ওইখানে আসতে চাইতেছো,
হুম।
বই পাবো না?
না, এটা তো বেশি দূরে না, আমাদের নানির বাড়ির জাস্ট সাইডেই।
এ জানো, আমাদের এলাকায় একটা ঘটনা ঘটছে।
কি ঘটনা?
এই যে তোমার মতো আমরা যেভাবে দেখা করি না, ঠিক সেম টু সেম আমাদের বাড়ির পাশে একটা কাহিনী ঘটছে কালকে রাত্রে।
হুম।
তোমার বলবো কথাটা মনে ছিল না।
সেটা কিভাবে হয়েছে একটু বলেন তো।
মানে দুই বাচ্চার মা, বুঝছেন, দুই বাচ্চার মা সেটা পাশের বাড়ি এক ছেলের সাথে সম্পর্ক করে।
হুম।
এটা স্বামী অনেকদিন ধরেই জানে, কিন্তু প্রমাণ পায় না দিয়ে কিছু বলতে পারে না। তো কালকে রাত্রে যখন দেখা করতে গেছে তখন হাতে নাতে ধরা পড়ছে।
ও,
ধরে ওই পাশের বাড়ির ছেলেটা আসছে পরকিয়া করতে, দুইটা কি মাইটটা যে দিছে রে ভাই, দেখা তোমার কলিজায় পানি শুকাই গেছে।
পরে মেয়েটারে কি করছে?
শোনো না, তারপর আমি চিন্তা করলাম যে আমি তো এই কামটাই করতেছি, যদি আমি ধরা পড়ি তাহলে আমার অবস্থাটা কি হবে।
ভাই রেজাল ভাই, আমার না খুব ভয় লাগতেছে, আগে বলেন মেয়েটারে কি করছে।
মেয়েটার কি করবো, মেয়েটার নাক চুল কাইটা স্বামীর বাড়ি থেকে বের করে দিয়েছে। মেয়েটা অনেক কান্না করছে, তো এলাকার মানুষ, গ্রামের মানুষ কোনো কান্নাকাটি শোনে নাই। তারপরে তো আমি তোমার আত্মার ভিতরে দুক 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 করতেছি না, এই কারণেই তো বললাম যে তুমি তোমার নানির বাড়ি এসে দেখা করি।
আমার না খুব ভয় লাগতেছে আপনার কথা শুনে,
আমারও তো খারাপ লাগতেছে কালকে এই কথা বললাম, মানে এই ঘটনা ঘটে যাওয়ার পর আমার অনেক খারাপ লাগতেছে।
কিন্তু মনে তো মানে না। আচ্ছা রেজাল ভাই একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আচ্ছা কখনো যদি আমরা ধরা পড়ি তাহলে দুজনে বিয়ে করে ফেলাইরো।
এই ধরা পড়বো কেন? তুমি যদি ধরিয়ে না দাও তাহলে ধরা পড়বো কেন?
না, ও তারা কি ধরিয়ে দিছিল কেউ? ওটা আমার ফলো করে রাখছিল বিদায় তো ধরা পড়ছে।
না, আমি সেটাই তোমার বলতে চাইতেছি যে তোমার স্বামী এরকম আচরণ, তোমার কাছের মানুষগুলো কখনো কি জিজ্ঞেস করছিল এই টাইপের কিছু কখনো?
না, কখনো তো জিজ্ঞেস করে না কেউ। তবে আমার স্বামী একদিন জিজ্ঞেস করছিল যে আপনি যেদিন বাড়িতে আসছিলেন না সেদিনকে যে কে লোকটা, পরে আমি বলছি যে আমার নানির বাড়ি থেকে আসছে।
তার মানে সন্দেহ করা শুরু করে দিছে,
ওই একবারই জিজ্ঞেস করছিল, এরপর আর করে নাই। জানি না সন্দেহ করে কিনা।
সমস্যায় ফেলাই ফেলাইল না এটা। তো শোনো, আর তুমি যখন আজকে আসছো তখন কি উল্টা উল্টা কিছু জিজ্ঞেস করছিল?
হুম। না, আজকে উল্টাপাল্টা কিছু জিজ্ঞেস করে নাই। আমি বলছি যে নানির অসুস্থ, একটা দিন নানির কাছে একটু থাইকা আসি, দেখে আসি। বলে আচ্ছা ঠিক আছে যাও।
তাহলে সবচেয়ে ভালোই কি জানো, আজকে দেখাটা না করি।
কি? আমি আসছি, আর কখন আসতে পারবো?
না, আমি যে ওই ঘটনার কথা মনে হয়েছে তো হঠাৎ করে খুব ভয় লাগতেছে।
তাহলে আমার আনার কোনো মানে আছে? এত কষ্ট করে আসলাম ম্যানেজ করে।
তাহলে এক কাজ করি না,
কি?
ওইটা যেহেতু হবেই না, তাহলে সরাসরি তোমার নানির বাড়িতে যাই।
হুম।
তুমি তোমার মামা অথবা মামি তোমার নানা নানির কাউরে একটু ম্যানেজ করো যে।
হ্যাঁ না, ওদের ম্যানেজ করা যাবে না। আবার কবে বলতে দেখছো ওই যে কোন ম্যান পর পুরুষটা নিয়ে আসছে। ওই আচ্ছা ঠিক আছে, ও তো রাতে না দেখা করে দশটার দিকে বা বিকালটায় এমনি বাগানের সাইড দিয়ে আপনি ঘুরবেন, আমি যাব, যাই দেখা করব, দু একটা কথা বলে চলে আসবো।
আচ্ছা বাদ দাও, আল্লাহ ভরসা, ধরা পড়লে পড়বো নি, বুঝছো তো, দেখা করো।
এই ধরা পড়লে কিন্তু বিয়ে করতে হইব, পলায় গেলে মায়েরা হবে।
আমি পলাই যাইবো না, আমি তোমার মন থেকেই ভালোবাসি। তুমি যদি আমার সাথে পোল্ট্রি লও তাহলে তো কিছু বলতে পারুম না।
কারণ আমি দুনিয়াতে সব কিছুই ছাড়তে পারি, কিন্তু তোমাকে, সরি, আপনাকে ছাড়তে পারবো না।
ওইটাই তো ভালো ছিল।
না, ওটা ভালো না, লজ্জা লাগে আর তুমি করে বললে।
আচ্ছা, যে জায়গাটা তুমি ফিক্সড করছো, যে জায়গাটা আমরা দেখা করবো তাই না, ওই জায়গাটা ব্যতীত আরো কোনো সেফ মানে ভালো জায়গায় মানে আছে, যে নিরাপদ জায়গা আছে যে দেখা করা?
হুম। আমি যতটুকু মনে করি ওইটাই সেফ জায়গা, কারণ কি জানেন, ওইটা মানে বাগানটা অনেক বড়, আর কলা গাছের পাতাগুলা বিশাল বড় বড়, মানে আমরা দুজনে যদি ওই বাগানের ভিতরে যাই তাহলে মানুষ মানে দেখতে পারবে না, মানে মাঝখানে গেলে আর কি।
জিন ভূত নাই তো আবার?
আমি তো আপনার জিন, আমি তো আপনার ভূত।
না তা ঠিক আছে, জিন ভূত সবই তুমি আমার সব কিছু, এটা তো না। আমি যাইতে একটু বই পাই বুঝছো, সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়।
উম, ছেলে মানুষ বুঝি আবার ভয় পা।
বুঝবা কি,
আমি আছি না, আমি থাকতে কোনো ভয় নেই।
একাই আইসো বুঝছো।
ভয় পাইলে আমি আগলিয়ে রাখবো।
মানুষের প্রেমে
না, একা যাবো কেন, যে আমার নানিরে নিয়ে যাব।
এই শোনো, মানুষের প্রেমে পড়লে কখনো বই পায় না বুঝছো। তুমি যেটা মনে করতেছো ওই সময় গেলে দেখা করতে গেলে কেউ বই পায় না বুঝছো।
তাহলে কি আপনি আমার লগে মজা লন?
না ওই যে বই যে বললাম না আমাদের পাশের বাড়ির ঘটনার কথা, সেটা যদি পুনরায় আমার সাথে ঘটে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাব।
এই শুনেন, আমরা বিয়ে করে ফেলবো, জাস্ট এটুকুই।
বিয়ে তো একটা আপনার হয়েছে, আবার বিয়ে করতে হবে।
আপনি কি করব?
হ্যাঁ আমারে করবা, কিন্তু শোনো, অন্যের জমিনের খাবার খাওয়া অনেক ভালো, অনেক মজা বুঝছো। অন্য জনের জমিনে ধান লাগা ধান, অন্য জনের ধান লাগা সার দেয় বিষ দেয়, সেই ধানটা যদি অন্য কেউ কেটে নিয়ে আসে সেটার মজা অন্যরকম,
মানে বুঝতে পারলাম না।
বুঝতেছো না? মানে মানে অন্য জনের পেঁপে গাছ,
হুম, আসলে না, ঠিকই আছে, অন্যজনে পেঁপে গাছ, পেঁপে পাকলেন তোরে পেঁপে চুরি করে নিয়ে খাওয়াটা মজা আলাদা, একটা মজাই অনেক।
হ্যাঁ সেটাই, একজনের গাছের পেঁপে চুরি করে খেলে অনেক মজা,
কিন্তু আছে না যে পুরা গাছটা নিজের করে নিয়ে খাওয়াটা।
সেটা তো কোনো মজাই নাই। কেন মজা নাই জানো? গাছটা তো আমার, আমি যখন ইচ্ছা তখন পেরে খাবো। আর যখন অন্যজনের গাছ থাকে তো ওই গাছ থেকে একটা ফল চুরি করলে মানে কখন চুরি করব, কখন বাড়ি ফাঁকা হবে, কখন মানুষ ঘুমিয়ে পড়বে, কখন ওই পেঁপেটা চুরি করব, এরকম একটা ফিল আসে, মানে অন্যরকম একটা মজা আসে।
ও, তার মানে আপনি খালি আমার চুরি করে চুরি করে দেখা করবো এটাই।
না সেটা বলি নাই আমি, সেটা মানে এটাই বুঝাইতে চাইতেছি যে কোনো জিনিস তাড়াফড়া করা ভালো না বুঝছো।
দেখেন রেজাউল ভাই, আপনি যে কথা বলতেছেন আমি বুঝছি আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন। আপনি আমাকে বিয়ে করবেন না, এই তো।
এই যে রেগে গেছে। আরে না সে, এই শোনো, হ্যালো হ্যালো,
রাখেন, আপনার সাথে আমার কোনো কথা নাই। বলেন।
রেগে যাচ্ছ কেন?
তো কি করব, আপনি এভাবে কথা বলেন কেন? আপনি রাখেন, আপনার সাথে কোনো কথা নাই। আর আমি বাড়ি চলে যাচ্ছি, দেখা করার কোনো প্রশ্ন আসে না।
Hello hello.
রাখেন।